Hey guys, welcome back to our channel Bongpackers. জয় মা কামাখ্যা। আজকের আমরা তোমাদেরকে নিয়ে যাব এক অলৌকিক, ঐতিহাসিক আর আধ্যাত্মিক যাত্রা। আমাদের আজকের গন্তব্য হচ্ছে কামাখ্যা মন্দির। অসমের রাজধানী গুয়াহাটির নীলাচল পর্বতে অবস্থিত এটা একটা অন্যতম শক্তিপীঠ। আর এই মন্দির শুধুই পুজোস্থান নয়, এটা বিশ্বাস, শক্তি, সৃষ্টি আর রহস্যের এক আশ্চর্য মেলবন্ধন। তো চলো আজকে আমরা জানবো এর ইতিহাস, ধর্মীয় গুরুত্ব, স্থাপত্যশৈলী, অম্বুবাচী মেলা এবং আরও কিছু চমকপ্রদ তথ্য যেগুলো তোমরা হয়তো এর আগে জানতে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঐতিহাসিকভাবে এই মন্দিরের উৎস ষষ্ঠ শতকেরও আগে। কামরূপ রাজবংশ, পাল রাজারা এবং কোচ রাজবংশ, তাদের শাসনকালে বহুবার এই মন্দির গঠিত ও পুনর্গঠিত হয়েছে। বর্তমানে আমরা যে মন্দিরটা দেখছি সেটা 1565 সালে কোচ রাজা নরনারায়ণ ও তার সেনাপতি বিশ্বনাথ দ্বারা নির্মিত। এবার বলি এখানে কিভাবে আসতে হবে। মা কামাখ্যা মন্দির পৌঁছতে হলে তোমাদের প্রথমে গুয়াহাটি আসতে হবে। প্লেন হোক, ট্রেন হোক, গুয়াহাটি এসে গুয়াহাটি থেকে এটা প্রায় 8 কিলোমিটার মতো ডিস্টেন্স। সো গোপীনাথ বরদলৈ বিমানবন্দর থেকে এটা মোটামুটি 20 কিলোমিটার মতো। তো গাড়ি, অটো আছে, এছাড়া স্পেশাল একটা বাস আছে মন্দিরের জন্য, যেটা একদম মন্দিরের চূড়া অবধি আসে। তো সেটা করে এখানে পৌঁছে যাওয়া যায়। আর মন্দির চত্বরে আর নিচেতে অনেক হোটেল, ধর্মশালা আর লজ আছে, যেটা ভক্তদের থাকার জন্য। এছাড়া এখানে ভক্তদের জন্য প্রসাদ কিন্তু দেওয়া হয়, সেটাও কিন্তু সবাই গ্রহণ করতে পারে। কামাখ্যার ইতিহাস আর পুরাণ কথা নিয়ে যদি বলতে হয়, সো কামাখ্যা নামটা এসছে কাম অর্থাৎ কামনা আর অক্ষা অর্থে অপ্রকাশিত। এখানে দেবীকে পূজিত করা হয় মা কামাখ্যা রূপে, যিনি সমস্ত ইচ্ছার জন্মদাত্রী, তার কাছেই জগৎ সৃষ্টি পায়। হিন্দু পুরাণ অনুসারে দেবী সতী যখন তার পিতা দক্ষের যজ্ঞে আত্মাহুতি দেন, ভগবান শিব সেই মৃতদেহ কাঁধে নিয়ে পৃথিবী জুড়ে তাণ্ডব শুরু করেন। তখন ব্রহ্মা ও বিষ্ণু পরিস্থিতি সামাল দিতে বিষ্ণুকে অনুরোধ করেন দেহ খণ্ডিত করার জন্য। বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর দেহ 51টি অংশে বিভক্ত হয়। প্রতিটি স্থানই হয়ে ওঠে এক একটি শক্তিপীঠ। আর এখানে পতিত হয় দেবীর যোনি। আর তাই মা কামাখ্যা এখানে পূজিত হন সৃষ্টি ও মাতৃরূপে। আমরা আমাদের আগের ভ্লগেতে আরও দুটো শক্তিপীঠের ভ্লগ করেছিলাম, তোমরা চাইলে সেই ভ্লগগুলো চেক করতে পারো।
এ তো গেল আমার কথা। অনেক গুণী মানুষেরাও মা কামাখ্যা নিয়ে কিছু বলেছেন, চলো তাদের একটু কথা শুনে নেওয়া যাক।
कामाख्या को कोई इग्नोर नहीं कर सकता है। कामाख्या वो शक्ति का पुंज है, वो शक्ति वाइब्रेंट है। आप जानते हो वहाँ 3 दिन का जो अम्बुबाची उत्सव होता है, क्या उत्सव है वो? मंदिर तो बंद रहता है 3 दिन, तो फिर उन 3 दिनों के अंदर आप जाकर के क्या करते हो उसमें? मैं अपनी अनुभूति से बता रहा हूँ कि जो भी अध्यात्म में साधना में होगा, तंत्र की साधना में होगा, 10 महाविद्याओं में कोई भी एक विद्या के प्रति उसकी समर्पण भाव होगी, उसको एक न एक दिन माँ स्वयं से बुलावा भेजेंगी। कामाख्या ऐसा नहीं अम्बुबाची में जाना है आपको, जीवन में कभी भी चले जाओ, किसी भी महीने में चले जाओ, लेकिन कामाख्या जाना उसके लिए बनेगा ही।
এবার তোমাদেরকে অম্বুবাচী মেলা, যেটা কামাখ্যার সবচেয়ে বড় উৎসব, সেটা নিয়ে যদি বলি, তো প্রতি বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় এই অম্বুবাচী মেলা। এই সময় দেবী কামাখ্যাকে ঋতুমতী বলে মনে করা হয়, অর্থাৎ তিনি ঋতুকালীন বিশ্রামে থাকেন। তখন গর্ভগৃহের দরজা 3 দিন বন্ধ থাকে, আর এই 3 দিন মন্দিরে প্রবেশ কিন্তু নিষিদ্ধ। চতুর্থ দিনে দেবী শুদ্ধ হন এবং শুরু হয় মহা উৎসব। লাখ লাখ ভক্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হন এই উৎসবে। এই মেলা শুধু ধর্মীয় দিক থেকে নয়, সমগ্র আসামের সংস্কৃতি, অর্থনীতি এবং পর্যটনের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মন্দিরের স্থাপত্য আর গঠন নিয়ে যদি বলতে হয়, তো মন্দিরটা অবস্থিত গুয়াহাটি শহরের পাশের নীলাচল পর্বতের ওপর। পাহাড়ি পথে উঠে গেলে চোখে পড়বে একটা অপূর্ব লাল পাথরের মন্দির, যার গম্বুজ গঠন আর অলঙ্কার একেবারে আলাদা। একে বলা হয় নাগরা শৈলী। মন্দিরের প্রবেশপথে আছে বিশাল সিংহদ্বার, আর ভেতরে ঢুকলে দেখা যাবে অসংখ্য ভক্তের ভিড়, পুষ্পার্পণ আর মন্ত্রধ্বনি। এই গর্ভগৃহে কোনো মূর্তি নেই, কিন্তু তার বদলে আছে একটা প্রাকৃতিক শিলা, যা যোনির আকারের এবং সর্বদা সিক্ত থাকে একটি জলধারা। এই জলাধার কোথা থেকে আসে সেটা আজও কিন্তু রহস্য। অনেকে বলেন এটাই দেবীর শক্তির প্রতিচ্ছবি। অম্বুবাচী মেলার প্রসাদ নিয়ে চলো একটা তথ্য শুনে নিই।
মা কামাখ্যার অম্বুবাচী উৎসবে আমাদের দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসাদ হল এই লাল কাপড়। প্রতি বছর 22শে জুন থেকে 26শে জুন পর্যন্ত মন্দিরটি বন্ধ থাকে। আমরা মা কামাখ্যাকে যোনি রূপে পূজা করি এবং এই 3 দিন মা ঋতুচক্রের দিকে যান। তাই মন্দির বন্ধ করার আগে তারা যোনি মণ্ডল ঢেকে দেয় এবং মন্দির খোলার সময় এই অঙ্গবস্ত্র প্রসাদ হিসাবে দেওয়া হয়। তন্ত্রে বলা হয়েছে যে যোনি মণ্ডল নিজেই মা কামাখ্যা এবং এটি বিন্দুর প্রতীক। তার মানে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড মা কামাখ্যা থেকে এসেছে। লাল কাপড়টি রক্ত নামে পরিচিত। এটি জীবনের প্রতীক এবং এটি এই প্রকাশের প্রথম সৃজনশীল শক্তি।
কামাখ্যা মন্দির কিন্তু তন্ত্র সাধনার কেন্দ্র হিসেবেও পরিচিত। মা কামাখ্যা মন্দিরকে বলা হয় তন্ত্র সাধনার মক্কা। ভারতের সমস্ত তান্ত্রিকরা, সাধকেরা জীবনে একবার এখানে সাধনা করতে আসেন। তন্ত্রমতে কামাখ্যা হলো 10 বিদ্যা মহাবিদ্যার মধ্যে এক এবং এই মন্দিরে 10 মহাবিদ্যার প্রত্যেকেরই একটি ছোট করে মন্দির আছে। এখানে নৈবেদ্যতেও রয়েছে বৈচিত্র্য, শুধু ফুল বা ফল নয়, তান্ত্রিকেরা পশু বলি, লাল সিঁদুর, মদের মতো দ্রব্য কিন্তু নিবেদন করেন দেবীর তুষ্টির জন্য। তবে সাধারণ দর্শকদের জন্য এসব কিন্তু নিষিদ্ধ, তারা শুধু প্রার্থনা আর দর্শনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকেন। মা কামাখ্যা মন্দির শুধু দর্শনের জন্য না, এখানে এলে আপনি একটা অদ্ভুত শক্তি অনুভব করবেন। এখানে কেউ এসে সন্তান প্রার্থনা করেন, কেউ জীবনের অশান্তি দূর করতে, কেউ আসেন শুধুই শান্তি খুঁজতে। এখানে কোনো বড় ঘণ্টা নেই, কোনো জাঁকজমক নেই, তবু যারা মন্দিরে এসছেন তারা বলেন মন্দিরে ঢোকার আগে গায়ে কাঁটা দেয়। এটাই শক্তি মা কামাখ্যার আশীর্বাদ। এখন যে পাহাড়টার উপর দাঁড়িয়েছি এটা হচ্ছে নীলাচল পর্বত, আর এই পর্বতের ওপর দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে পুরো গুয়াহাটি শহর আর তার বিস্তীর্ণ ব্রহ্মপুত্র নদ। এই দৃশ্য যেন এক নিঃশব্দ ধ্যান, যেখানে দেবী নিজেই প্রকৃতি রূপে ধরা দেন। ভুবনেশ্বরী মন্দিরটাও এই পাহাড়েরই আরেকটা হিন্দু মন্দির, যেটা কামাখ্যা মন্দিরের খুব কাছেই অবস্থিত। এটা দেবী ভুবনেশ্বরী উৎসর্গীকৃত, যাকে মহাবিশ্বের নারী শাসক হিসাবে বিবেচনা করা হয়। এটি 10 মহাবিদ্যা দেবীর একজন দেবী, যিনি হচ্ছেন ভুবনেশ্বর দেবী। মা কামাখ্যা শুধু কোনো দেবী নন, তিনি নারী শক্তির প্রতীক, তিনি সৃষ্টি, তিনি মায়া, তিনি মুক্তি। তার মন্দিরের প্রতিটি পদক্ষেপে যেন এক নতুন আধ্যাত্মিক জ্ঞান জন্ম নেয়। তোমরা যদি কখনো না গিয়ে থাকো, অন্তত একবার অবশ্যই আসার পরিকল্পনা করো। আর যদি গিয়ে থাকো তাহলে তোমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেখানে, সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। জয় মা কামাখ্যা। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, তোমাদের এক্সপিরিয়েন্সটাকে কমেন্টে জানিও and share with your friends and family. গুয়াহাটির আরও অনেক ভ্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Till then, bye.